হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা একটা চার দোকানে চলে আসছি। এইখানে চার দোকানের নামটা আমি কিছুদিন আগেই শুনছি। এইখানে খুবই ভালো মানের মালাই চা পাওয়া যায়। দেখেন, বোঝা যাচ্ছে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেক মানুষ। এখানে ম্যাক্সিমাম সারাদিনে 50 জন সবসময় এই চা স্টলে থাকে লোক। আর বিকাল হইলে কমপক্ষে 100, 120, 30 জনের মতো থাকে। আমি চাওয়ালা মামার সাথে কথা বলে জানলাম। আর আমি এই চা দোকান নামটা শুনছিলাম অবাকের সামনে থেকে। অবাকের সামনে একটা মোটর সাইকেলে ওয়াশের একটা ভালো একটা ঘর আছে, সেখান থেকে আমি প্রায় সময় বাইকটা ওয়াশ করি। তখনই ওই দুইটা ছেলের সাথে কথা বলতে বলতে বললো, ভাই আপনি কি ভিডিও টিডিও করেন কিনা? আমি কই, হ্যাঁ করি, মাঝে মাঝে করি, সবসময় করা হয় না। তখন বললো আপনার একটা চায়ের কথা বলি। তখন ওই ছেলেটা বলল, ভাই ওইখানে আপনি চা খাইতে যাইতে পারেন। আগে অবাকের যেখানে ছিল চার ঘরটা, অবাকের যে আগে যে জায়গায় চার ঘরটা ছিল, ওইখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওপারে গিয়েই দেখতে পারবেন। ওইখানে সুন্দর একটা চা পাওয়া যায়, মালাই চা, খুবই কম দাম, ইভেন খুবই ভালো। সো আজকে আমি ওর কথা শুনে এখানে চাটা খেতে আসলাম। সাথে নিয়ে আসলাম বাইকনা শিশিরকে। ও আমার ক্যামেরা ধরে, আমার ছবি টবি তুলে, ও ভালো সুন্দর ক্যামেরা ধরতে পারে, ইভেন পিকচারও ভালো ভালো তুলে দিতে পারে। তাই ওকে আমি সবসময় আমার সাথে রাখি এবং যা খাই দুজনে মা বাইকনা শেয়ার করে খাই। সো একটু পরে আমাদের চা চলে আসবে, আমি তখনই আপনাদের বলবো চাটা কীরকম হয়েছে। আর দুইটার মধ্যে অবাকের চা আর এই মামার চাটা, দুইটার ডিফারেন্সটা কীরকম কেমন সেটা আপনাদের কাছে বলবো। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। ফাইনালি আমার চা আমি হাতে পেয়ে গেছি। আর আমি একটু রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় চাটা খাচ্ছিলাম, কারণ ওই মামার ঘরের ভিতর অনেক লোকজন, অনেক গ্যাঞ্জাম, ভিডিও করেও আন্দার আন্দার আসতেছিল। এই কারণে আমি ওইখান থেকে রাস্তার পাশে চলে আসছি। আমি একটু মুখে দিলাম প্রথমে, দেখি কীরকম হয়। এটা হলো মালাই চা, প্রাইস নিচ্ছে 30 টাকা। আর এটা অরিজিনাল অথেন্টিক গরুর দুধের চা। আর অবাকে যেটা খাই সেটা বিস্কিট টিস্কিট দিয়ে একটু মিক্স করে, যার কারণে এটার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওইটা অনেক মিষ্টি ছিল। আর আমি বলে দিছিলাম আপনি পরিমাণ মতন চিনি দিয়ে একটু যাই চিনি দিছে। আর অরিজিনাল দুধ খাচ্ছি, মনে হইতেছে আমি বাসায় খাচ্ছি আর কি, গরম দিয়ে যেভাবে অনেকক্ষণ রেখে খাই। যাই হোক, আমার কাছে এই অবাকের চার চাইতে এই মামার চাটা আর ওই ছেলে দুইটা বলে দিছে, ওদের কথাটা বলছে অনেক ভালো হবে ভাই, অনেক ভালো হবে। যাই হোক, ওদের কথাটা আজকে হয়ে গেল। যাই হোক, ভালো লাগলো চাটা আমার খেয়ে। আর আপনারা যদি কেউ খাইতে চান অবাক পর্যন্ত আসেন আপনারা, 1 কিলো ভিতরে আপনারা আইসা অবাকের পাশে রাস্তাতে সোজা আসলে একটা ব্রিজ পাবেন। সো ওই ব্রিজের ওপারে আসলেই দেখবেন কয়েকটা দোকানের মতন, পর একটা দোকানেই এরকম চা আছে। সো আপনারা ওইখানে চাটা ট্রাই করতে পারেন আমার মতন। আমার কাছে অস্থির লাগছে, আপনারা আইসা খাবেন, আশা করি বারবার খাইতে ইচ্ছা করবে। সো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।